নমস্কার বন্ধুরা, Khoj Khobor (খোঁজ খবর) youtube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ক্যান্সারের হাত থেকে সুরক্ষিত থাকতে গেলে প্রসেসড ফুড, মদ্যপান, ধূমপান এড়িয়ে চলতে হবে। মূলত শাকসবজি, ফলমূল ইত্যাদি খেলেই যে কোনো ক্রনিক অসুখের ঝুঁকি এড়ানো যায়। ক্যান্সার হওয়ার পিছনে দুটি কারণ রয়েছে, এক জেনেটিক্স ও দুই লাইফস্টাইল। পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে আপনার মধ্যেও ক্যান্সারের কোষ বাড়তে পারে। কিন্তু আজকাল যে হারে ক্যান্সারের আক্রান্তের সংখ্যা বাড়ছে, তাতে শুধু জিনগত কারণ দায়ী নয়। চিকিৎসকেরা বেশিরভাগ ক্ষেত্রে অস্বাস্থ্যকর লাইফস্টাইলকেই ক্যান্সারের কারণ বলেছেন। ক্যান্সারের হাত থেকে সুরক্ষিত থাকতে গেলে প্রসেসড ফুড, মদ্যপান এবং ধূমপান এড়িয়ে চলতে হবে। মূলত শাকসবজি, ফলমূল ইত্যাদি খেলেই যে কোনো ক্রনিক অসুখের ঝুঁকি এড়ানো যায়। তবে বেশ কিছু মশলা রয়েছে যার মধ্যে ক্যান্সারকে প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে মশলার মধ্যে। ১. হলুদ। এটি দেহে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট উপাদান হিসাবে কাজ করে। এই মশলা ব্রেস্ট, কোলন ও প্যানক্রিয়াসে ক্যান্সারের কোষকে গঠন হতে দেয় না, এমনকি রেডিয়েশন থেরাপির সময় ভালো কোষকেও ক্ষয়ের হাত থেকে বাঁচায়। ২. লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর মধ্যে অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে। এই মশলার মধ্যে বিটা ক্যারোটিন রয়েছে, যা ক্যান্সারের সেলের জন্য টক্সিক। তাছাড়া লঙ্কার গুঁড়োর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা শরীরের ক্রনিক প্রদাহ কমায় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এই মশলায় এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়াই করে ক্যান্সারকে প্রতিরোধ করে। ৩. দারুচিনি। খাবারের স্বাদ আনার পাশাপাশি দেহে একাধিক উপকারিতা প্রদান করে দারুচিনি। এই মশলার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা ক্যান্সারের কোষকে বাড়তে দেয় না। দারুচিনির মধ্যে পলিফেনল ও ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা কোষকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এবং এর জেরে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। এমনকি এই মশলায় কিছু অ্যাক্টিভ যৌগ রয়েছে যা ক্যান্সার প্রতিরোধ করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।